শুভ সকাল বন্ধুরা। সকালের সব কাজ সেরে রান্না চাপিয়ে দিয়েছি। আজকে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। এই বছর প্রথম অনেক আবদারের পর ইলিশ মাছ নিয়ে আসলো। সরিষা বাটা দিয়ে ইলিশ মাছের ঝোল। আমি ইলিশ মাছ ভাজার তেল আর কাঁচা লঙ্কার কচুর শাক দিয়ে ভাত খেয়ে আইটিআই কলেজে চলে গেলাম। 12:30টার দিকে আইটিআই কলেজ থেকে আসার পর আবার ভাত রান্না করলাম। সকালে যেগুলো তরকারি করেছিলাম সেগুলোই গরম করলাম। আবার দুপুরে ছেলের জন্য ভাত চাপালাম। ছেলে হোস্টেলে থাকে, ওর কাছে নিয়ে যাব, তাই ডবল ভাত রান্না। ছেলের কাছে হোস্টেলে যাব, তাই তালের বড়া আর পাঁপড় একটু ভাজলাম। মোটামুটি 2টা 10-এ আমি বাড়ি থেকে বেরোলাম। মেয়েকে স্কুল থেকে নেব, তারপর ওকে নিয়ে একবারে হোস্টেলে যাব। মেয়ের স্কুলে যাওয়ার পথে রাস্তায় অনেক বৃষ্টি, বৃষ্টির জন্য আমি এক জায়গায় বসে ওয়েট করছি। মেয়েকে স্কুল থেকে নেওয়ার পর আর ভিডিও করা হয়নি। ছেলের হোস্টেল থেকে আমি 5টা 45-এ বাড়িতে আসলাম। টাটা বন্ধুরা, ভালো লাগলে কমেন্ট করো, তাহলে আবার ভিডিও দেব। সাবস্ক্রাইব করে দিও।